মানুষ যতই গুনাহ করুক না কেন, যতই পাপ করুক না কেন, আল্লাহ তাআলা বলেছেন ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার, হে আমার বান্দারা, আমি ভালো করে জানছি তোমরা দিনে রাতে যে গুনাহগুলো করে থাকো, ওয়া আনা আগফিরু যুনুবা জামিয়া, আমি তোমাদের ওই গুনাহগুলোকে ক্ষমা করে দিব, ফাস্তাগফিরুনি, তোমরা আমার কাছে ক্ষমা চাও, আগফির লাকুম, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। আল্লাহ বলতেছেন তুমি আমার, হে আমার বান্দারা, ইয়া ইবাদি কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। তোমাদের রব অতি দয়ালু ক্ষমাশীল। আল্লাহ কত সুন্দর মুহাব্বতের সাথে কথা রাখেন, ইয়া ইবাদি। হাদিসে কুদসিতে আল্লাহ বলছেন ইয়া ইবাদি, হে আমার বান্দারা। কোরআনে আল্লাহ বলছেন কুল ইয়া ইবাদি, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দিন আমার বান্দাদেরকে। বান্দা কত সুন্দর সম্বোধন আল্লাহ দেখেন, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দারা যারা তোমাদের নিজেদের উপরে জুলুম করেছো, অত্যাচার করেছো, অন্যায় করেছো, জানা ব্যভিচারে লিপ্ত হয়েছো, অন্যায় সীমা লঙ্ঘনের কাজ করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া, তোমাদের রব তোমাকে ক্ষমা করবেন, ইয়াগফিরু যুনুবা জামিয়ান ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। তোমাদের রব যখনই তুমি অন্যায় করবে, গুনাহ করবে, তুমি যদি আল্লাহর দিকে ফিরে আসো, তুমি তোমার রবকে ক্ষমাশীল হিসেবে পাবে। সুবহানাল্লাহ। ওই যে হাদিসে কুদসি আল্লাহ বলে ফাস্তাগফিরুনি, তুমি আমার কাছে ক্ষমা চাও, আগফিরু লাকুম, আমি তোমার গুনাহকে ক্ষমা করে দিব। তো পাপ করলে কখনোই স্থির থাকবেন না। পাপ হয়ে গেছে দ্রুত ওযু করুন, দ্রুত ওযু করুন। যথাসাধ্য পাপ থেকে বেঁচে থাকা, যথাসাধ্য অন্যায় থেকে বেঁচে থাকা, যথাসাধ্য পাপের সাথে নফসের সাথে জিহাদ করা, নফসের সাথে জিহাদ করা, মুজাহাদা। আমি পাপের ধারে কাছেও যাব না। পাপ যদি হয়ে যায় কোনো কারণে, সাথে সাথে তওবা করা। ইবনে বাজ রাহিমাহুল্লাহকে প্রশ্ন করা হইল যে, ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহকে প্রশ্ন করা হইল, শেখকে চমৎকার, গতকাল আমি অডিওটা শুনলাম তিনাকে প্রশ্ন করা হলো, ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহ, শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহকে প্রশ্ন করা হলো যে শেখ, অধিকাংশ মানুষ পাপ করে আবার তওবা করে, তওবা করে আবার ওই পাপটা আবার করে। তখন ইমাম শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ চমৎকার একটা কথা বলেন। তিনি বলেন, আজকাল মানুষের অধিকাংশ মানুষেরই এই অবস্থা, অধিকাংশ মানুষই তওবা করে, তওবা করে আবার ওই গুনাতে লিপ্ত হয়ে যায়। তবে এই যে তওবা যে করতেছে সে, এটা কিন্তু ইমানের একটা বহির্প্রকাশ। যে তওবা করে না সে শয়তানের আনুগত্য করে নিয়েছে, শেষ। কেননা তওবা করে না সে তো আপনার সেটাকে পাপ মনে করতেছে না। যে পাপ মনে করবে, অন্যায় মনে করবে, সীমা লঙ্ঘন মনে করবে, জুলুম মনে করবে, সে তো ফিরে আসবে, তাই না? আল্লাহ তাআলা কি বলছেন? ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।